ভাই, আমার পিছে লাগে থাকেন না তো, এটা নিয়ে সরেন তো।
বিদেশি লিগ খেলতে গিয়ে আলোচনায় সাকিব, মেজাজ গরম করে ফেললেন অনুশীলনে। সাকিব যেন নিজের পুরনো রূপে ফিরে গেলেন, ঠান্ডা না থেকে এবার যেন খোলস ছেড়ে বের হয়ে গেলেন shakib al hasan। Bangla টাইগার্সের অনুশীলন করছিলেন আবুধাবি t10 লিগকে সামনে রেখে। এই অনুশীলনে ব্যস্ত সময় পার করতে দেখা যায় বিশ্বসেরা অলরাউন্ডারকে। নিজেকে ফিরে পাবার লড়াইয়ের সঙ্গে দলটির হয়ে পারফর্মার হওয়ার লক্ষ্যে জোর দিচ্ছেন সাকিব। আর তখন ঘটে যায় বিশেষ এক ঘটনা, আর সেই ঘটনাকে হাইলাইট করেছে bangla tigers. সাকিব অনুশীলন করছিলেন, তখন বাংলা টাইগার্সের ডিজিটাল টিম সাকিবের ভিডিও ধারণ করছিল। তখন কিছুটা বিরক্ত হয়ে সাকিব বলেন, ভাই আমার পিছে লাইগা থাকেন না, ওইটা নিয়ে সরেন। সাধারণত সাকিবকে ঘিরে শত শত ক্যামেরা লেন্স থাকলেও তিনি বিরক্ত বোধ করেন না, কিন্তু এদিন যেন বিগড়ে যান সাকিব। অনুশীলনে হয়তো কোনোভাবে বিঘ্ন ঘটছিল, যার কারণে সাকিব অমন রাগ দেখান। আর সাকিবের ওই বিশেষ দৃশ্যটুকু ধারণ করে bangla tigers লিখেছে, নিন্দুকদের উদ্দেশ্যে যখন কথা বলেন সাকিব। যদিও স্যাটায়ার করে লেখা, তবুও সাকিব হয়তো এভাবেই বিরক্ততা প্রকাশ করেন নিন্দুকদের প্রতি। নিন্দুক সমাজ সাকিবের সমালোচনার বরাবরই ব্যস্ত থাকে, কিন্তু সাকিব ব্যস্ত থাকেন নিজেকে ফিরে পাবার লড়াইয়ে কিংবা আরো ভালো করার চেষ্টায়। বরাবরই সাকিব পারফরমেন্সের মাধ্যমে কথা বলেন। বিগত কয়েক মাস কিংবা বছর সাকিবের পারফরমেন্স সহ নানান বিষয় নিয়ে কথা হচ্ছে। এসব বিষয় নিয়ে সাকিব আলাদা করে কথা না বললেও নিজেকে ফিট করে পারফরমেন্সের মাধ্যমে কথা বলাতে চান, যার দরুনে নিজের সবটা দিয়ে ক্রিকেট মাঠে ফিরছেন shakib al hasan। সাকিবের ফেরাটা হতে পারে আরো বেশি কঠিন হয়ে, পারফরমেন্সের বিচারে আরো বেশি শক্তিশালী হয়ে ফিরতে পারেন Shakib. Abu Dhabi T ten league সহ লঙ্কান t10 লিগে পারফর্ম করছেন সাকিব। bpl নিয়ে যদিও রয়েছে ধোঁয়াশা, সেখানেও হয়তো বা পারফর্ম করার একটা গুঞ্জন তৈরি হতে পারে। তবে সাকিবের ফেরার মঞ্চ এখনো তৈরি আছে। সাকিব নিজের সবটুকু চেষ্টা ফ্রাঞ্চাইজ ক্রিকেটে করতে পারলে জাতীয় দলের হয়ে দারুণ সময় কাটাতে পারবেন বলে বিশ্বাস। সাকিব নিজে হয়তো বিশ্বাস করেন দারুণ কোনো কামব্যাক তিনি করতে পারেন, বিশ্বাস করেন প্রত্যাবর্তনের গল্পটা তিনি ভালোভাবেই লিখতে পারবেন, যা তার থেকে ভালো কেউই লিখবে না। দেখা যাক পরিবর্তনের সাকিব কতটা ভালো পারফর্ম করেন।